নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. অনুব্রত কাণ্ডে কিন্তু পুলিশের মধ্যেও বিদ্রোহ বাড়ছে, সেই বিদ্রোহ প্রকাশ্যে আসছে না। বহু পুলিশ অফিসার এটা ভালোভাবে নিচ্ছেন না, বহু পুলিশ কর্মী এটা আত্মসম্মানের ব্যাপার বলে মনে করছেন, বহু পুলিশ কর্মীর স্ত্রীরা তাদের পরিবারে তাদের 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 নিকটজনকে, আত্মীয়কে, যারা পুলিশে চাকরি করেন তার স্বামীকে, তারা পরিষ্কারভাবে এই কথাটা বলছেন যে এই পুলিশের চাকরি করার দরকার কিসে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হয়েও শেষ পর্যন্ত একটা কোনো এত বড় একটা অপরাধে অপরাধীর শাস্তি সুনিশ্চিত করতে পারেন না, সেখানে কোন আত্মসম্মান নিয়ে পুলিশের চাকরি তোমরা করছো। আমার খুব পরিচিত একজন, যার আত্মীয় হচ্ছেন পুলিশের একজন খুব সিনিয়র অফিসার, তার স্ত্রী তাকে বলেছেন, খবরটা পেলাম আজকে সকালেই, আমার মনে হলো এটাই প্রতিবেদনে পেশ করা দরকার। আমার নিশ্চিত ধারণা যে পুলিশের কর্মচারী, পুলিশের আইসি, পুলিশের ওসি, পুলিশের সাব ইন্সপেক্টর, এএসআই বা পুলিশের কনস্টেবল, যারা পুলিশের বিভিন্ন পদে চাকরি করেন কিংবা আইপিএস লেভেলের অফিসাররা চাকরি করেন, তাদের স্ত্রীরা কি শোনেননি, তাদের মারা কি শোনেননি, তাদের বোনরা কি শোনেননি, কিংবা পুলিশকে সেই আইপিএস অফিসার বা ডাব্লিউবিপিএস অফিসার তার তার কন্যারা যারা কলেজে পড়েন বা কোনো চাকরি করেন তারা কি শোনেননি যে একজন পুলিশের অফিসারকে, ওসিকে কীভাবে কী ভাষায় একজন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল অসম্মানিত করছে, কুৎসিত ভাষায় গালিগালাজ করছে, আর তারপর এ রাজ্যের মুখ্যমন্ত্রী সাইলেন্ট, একটা শব্দ শুনছেন তার, একটা শব্দ শুনছেন তার, কমপ্লিট নীরবতা। কিসের ইন্ডিকেশন? এসকেপ রুট বার করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে কোন পথ দিয়ে আমার বীর কেষ্টকে আমি বার করে নিয়ে আসতে পারছি পারি। কি আছে কেষ্টতে বলুন তো, কি আছে কেষ্ট? একজন অপরাধীকে শাস্তি দিলে কি এসে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের? হ্যাঁ, এসে যাবে। কারণ কেষ্ট ফান্ড রেজার ছিল। কেষ্টমণ্ডল নিজেদের মধ্যে আভ্যন্তরীণ মিটিংয়ে বলতেন যে আমি সব সময় আমার দলকে দেখি, আর এই দলকে দেখাটাই হলো আজকের এই ঘটনার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রোটেকশন, তাকে প্রোটেকশন দিয়ে রাখা। আচ্ছা, ওই আমনদীপ বলে যে অফিসার, আইপিএস অফিসার ওখানে আছেন, ওই বীরভূম জেলার এসপি, আমনদীপ কি বলছেন জানেন? কতটা নির্লজ্জের মতো বলছেন যে তিনি মেডিকেল সার্টিফিকেট দিয়েছেন, সেই মেডিকেল সার্টিফিকেট দিয়েছেন বলে এখন তো আমরা কিছু করতে পারি না, পনেরো দিন নোটিশের পনেরো দিনের মধ্যে দুবার দেওয়া যায়, আমরা দুবার দিয়েছি, অসুস্থ আছেন, তারপর আমরা আমাদের তদন্ত চলছে, এই নিয়ে আমরা এখন কোনো কথা বলবো না। আচ্ছা বলুন তো, এই আমনদীপ যিনি আইপিএস অফিসার, তাঁর পরিবারের লোকজন কি এই অডিওটা শোনেননি? ছেড়ে দিন লিটন হালদারের কথা, ছেড়ে দিন। পুলিশের আইপিএস অফিসার যিনি আছেন ওখানে, যিনি আমনদীপ, তার পরিবারের লোক কি এই অডিওটা শোনেনি? সে যে অডিও নিয়ে সারা পশ্চিমবঙ্গ তোলপাড় হয়ে যাচ্ছে, সেখানে এটা ভাবার তো কোনো কারণ নেই, লজিক নেই, কোনো যুক্তি নেই, যেখানে আইপিএস অফিসার, এসপি, তাঁর স্ত্রী এটা শোনেনি, তাঁর মা বোনেরা এটা শোনেনি। এটা ভাবার কোনো কারণ নেই যে এসডিপিও, যে এসডিপিও এই তদন্তকারী অফিসার বোলপুরের, তাঁর স্ত্রী, তার পরিবারের কোনো মহিলা এই অডিওটা শোনেনি। এটা কি ভাবার কি কোনো কারণ আছে? কখনোই নয়। এ ধরনের অডিও ভাইরাল হয়ে গেছে, কোটি কোটি মানুষ শুনেছেন, ফলে পুলিশের অফিসারদের স্ত্রীরাও শুনেছেন।
আমার পরিচিত লোকে, আমার পরিচিত যে ভদ্রলোক, তার পরিচিত যে পুলিশ অফিসার, তার পরিবারের মধ্যে যে কথাটা দিয়ে আমি প্রতিবেদন শুরু করলাম, আমার দৃঢ় বিশ্বাস রাজ্যের সমস্ত পুলিশ কর্মচারীর তাদের পরিবার কিন্তু এটা শুনেছেন। কেউ প্রশ্ন করেছেন, কেউ হয়তো প্রশ্ন করেননি, কিন্তু খেপছেন। এবং আমি জানি যে বহু, আমি নাম বলছি না তাদের, পুলিশ কর্মচারীরা খেপে উঠছেন, তার কারণ তাদের আত্মসম্মান নিয়ে খেলা করছেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুব্রত মণ্ডলকে এতদিনে গ্রেফতার করা যেত না বলুন তো? সিম্পল, একটা সঙ্গে সঙ্গে ঘাড় ধরে জেলে পড়া উচিত ছিল, যে কোনো লোক হলে সেটা করতো। এ রাজ্য সরকার করছে না কেন? কেন মমতা বন্দ্যোপাধ্যায় করছে না? আবার ঘটেছে আবার আরও মারাত্মক ঘটনা, যে মেডিকেল সার্টিফিকেটটা দিয়েছেন সেই মেডিকেল সার্টিফিকেট নিয়ে উঠেছে প্রশ্ন। কে দিয়েছেন? জনৈক হিটলার চৌধুরী বলে একজন ডাক্তার, তিনি তিনি হচ্ছেন রামপুরহাট এক ব্লক স্বাস্থ্য আধিকারিকের বিএমওএইচ, তার নাম হিটলার চৌধুরী। তিনি দিয়েছেন কিনা জানা যাচ্ছে না, কিন্তু যিনি দিয়েছেন তিনি হচ্ছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ, সেই শান্তিনিকেতন মেডিকেল কলেজের একজন ডাক্তার, তার ডক্টর হিটলার চৌধুরী, তিনি বলেছেন এর অনুব্রত মণ্ডলের পাঁচ দিনের বেড রেস্ট। ভাবুন, অনুব্রত মণ্ডলের পাঁচ দিনের বেড রেস্ট রেকমেন্ড করছেন কে? ডক্টর হিটলার চৌধুরী। সেই ডক্টর হিটলার চৌধুরীকে শান্তিনিকেতন মেডিকেল কলেজে। আবার ওই ডক্টর হিটলার চৌধুরীর নামেই একজন আছেন সরকারি রামপুরহাট এক ব্লক স্বাস্থ্য আধিকারিক, তার নামও হিটলার চৌধুরী। একই জায়গায় একই শান্তিনিকেতনের মধ্যে ওই রকম অদ্ভুত ধরনের নাম হিটলার চৌধুরী, এবং সেই হিটলার চৌধুরী দুটো দুটো জায়গায় দুজন আলাদা আছে নাকি? ওই একই লোক। ওই রামপুর রামপুরহাট এক ব্লক স্বাস্থ্য আধিকারিকের যিনি ডাক্তার বিএমওএইচ, তিনি নিশ্চিত বিশ্বাস এটা আমার, শান্তিনিকেতন মেডিকেল কলেজেরও তিনি ডাক্তার। এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের ডাক্তার হিসেবে অনুব্রত মণ্ডলকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে তিনি অসুস্থ, তার পাঁচ দিন বেড রেস্ট দরকার, এবং সেই সার্টিফিকেট জমা দিয়ে এসছেন ওই গগন সরকার নামে যিনি তৃণমূল শিক্ষাবন্ধু সেলের আবার রাজ্য সভাপতি, তিনি গিয়েছিলেন এসডিপি অফিসে চিঠিটা জমা দিতে। প্রশ্ন এখানে দুটো, একটু ভালো করে খেয়াল করে দেখুন। ডক্টর হিটলার চৌধুরী আমার নিশ্চিত বিশ্বাস একই ব্যক্তি। তাহলে ওই বিএমওএইচ যিনি রামপুরহাট মেডিকেল রামপুরহাট এক ব্লক স্বাস্থ্য আধিকারিকের বিএমওএইচ, তিনি প্রাইভেট কলেজেও প্র্যাকটিস করছেন, আবার সেখান থেকে আবার সার্টিফিকেট দিচ্ছেন, আবার সেই সার্টিফিকেট দিচ্ছেন একে অনুব্রত মণ্ডলকে। প্রথম কথা হচ্ছে আদৌ অসুস্থ কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকছে। অসুস্থ নন, অসুস্থ ভনিতা করছেন, এর আগেও অনেকবার অতিরিক্ত করেছেন। ফলত এই ডক্টর হিটলার চৌধুরীকে তো এবার জিজ্ঞাসাবাদের আওতায় আনা উচিত ইমিডিয়েটলি। তাকে কে করবে? প্রশ্নটা হলো কে করবে? ডক্টর হিটলার চৌধুরী বিএমওএইচের যিনি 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 রামপুরহাট এক ব্লক স্বাস্থ্য আধিকারিকে আধিকারিক হিসেবে রয়েছেন বিএমওএইচ, তিনি আবার Santiniketan medical college private college, সেই প্রাইভেট কলেজে তিনি আবার সেখান থেকে তিনি সার্টিফিকেট দিচ্ছেন। এর পেছনে আছে একটা মস্ত বড় কাহিনী, সেটা একটু আপনাদের জেনে রাখা দরকার। এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের মালিক হচ্ছেন মূলত মলয়পীঠ। কোন মলয়পীঠ জানেন? মমতা অনুব্রত মণ্ডলের খুব কাছের লোক।
ইনি তৃণমূলের ফান্ড রেজার, তৃণমূলকে প্রচুর টাকা পয়সা দেন। এই মলয় পীঠ হচ্ছেন গরু পাচার কাণ্ডের নাম জড়িয়েছিল, একে নিজাম প্যালেসে ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ হয়েছে। এই মলয় পীঠের দেওয়া গাড়ি করে অনুব্রত মণ্ডল ঘুরে বেড়াতো, ঘুরে বেরিয়েছে দিনের পর দিন। যখন কলকাতায় এসছেন, কলকাতার ফ্ল্যাটে উঠেছেন, সেখান থেকে উডবার্ন ওয়ার্ডে ভর্তি হয়েছেন, সেখান থেকে আবার বাড়ি ফিরেছেন, সমস্ত এই মলয় পীঠে দেওয়া গাড়িতে। এই মলয় পীঠের দেওয়া গাড়িতেই অনুব্রত মণ্ডলকে যখন সিবিআই অ্যারেস্ট করে নিয়েছিল নিয়ে যাচ্ছিল, কলকাতায় নিয়ে আসছিল বোলপুর থেকে, তখন মাঝপথে শক্তিগড়ে ল্যাংচার মিষ্টির দোকানে ল্যাংচা খাওয়ার জন্য যখন একটা কেবিনে ঢুকেছিলেন, তখন সেখানে অজ্ঞাত পরিচয় নয়, বেশ পরিচিত কিছু লোকজন তারা গাড়ি করে এসেছিলেন অনুব্রত মণ্ডলের সঙ্গে ঘরোয়া বৈঠক করতে। সেই গাড়িটাও আবার মলয়পীঠের। বুঝতে পারছেন তাহলে মলয়পীঠটা কে? মলয়পীঠ হচ্ছেন একজন বেসিক্যালি ব্যবসায়ী। তার সারা পশ্চিমবঙ্গে প্রচুর নয় মেডিকেল কলেজ, নয় নার্সিং কলেজ, নয় বিএড কলেজ, এসব জাতীয় কলেজ ব্যবসা আছে। সেই মলয়পীঠ তার শান্তিনিকেতনে মেডিকেল কলেজ করা আছে। সেই শান্তিনিকেতন মেডিকেল কলেজে আবার বিএমওএইচ রামপুরহাট যিনি, তিনি তিনি আবার সেখানে ডাক্তার। কিভাবে জালিয়াতির কারবারটা হচ্ছে ভাবুন। সেই হিটলার চৌধুরী আবার একে সার্টিফিকেট দিচ্ছেন, অর্থাৎ মলয় পিঠকে বলেই অনুব্রত মণ্ডল এই সার্টিফিকেটটা আবার বার করে নিয়েছে। এখন এটা নিয়ে সরাসরি সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, সাংবাদিকরা একদম ডাইরেক্ট বীরভূমের জেলা স্বাস্থ্য আধিকারিক যিনি, এদের টপ যিনি ডাক্তারদের, তার নাম ডক্টর শোভন দে, তাকে প্রশ্ন করেছিলেন। তখন বলেছেন কে কোথায় সই করছে আমি জানি না, কে কোথায় সই করছে আমি জানি না। মলয় পিঠকে সাংবাদিকরা ফোন করেছিলেন, মলয় পিঠ বলেছেন আমি বাইরে আছি, আমি কিছু জানি না, কেউ কিছু জানেন না। অনুব্রত মণ্ডলও হয়তো কিছু জানেন না, কে তাকে মেডিকেল সার্টিফিকেট দিল। কত বড় জালিয়াতি ভাবতে পারছেন? এবং এই এন্টায়ার জালিয়াতির নেতৃত্বটা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে বসে ওকে গ্রেফতার করা যাবে না, একটা মেডিকেল সার্টিফিকেট দিয়ে দেবো। বিএনএস এর ধারার একটা উপধারায় আছে যে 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 কেসগুলো দেওয়া হয়েছে, যার ভিত্তিতে ডাকা হয়েছে, পনেরো দিনের মধ্যে তাকে দুবার ডাকা যাবে, তারপরে পুলিশ ব্যবস্থা নিতে পারবে। সেই সুযোগটা নিচ্ছেন এই মেডিকেল সার্টিফিকেট দিয়ে। আবার এই মেডিকেল সার্টিফিকেট ডক্টর হিটলার চৌধুরী, সেই ডক্টর হিটলার চৌধুরী আবার রামপুরহাট মেডিকেলের তিনি বিএমওইচ, তিনি আবার শান্তিনিকেতন মেডিকেল কলেজের ডাক্তার, তাকে দিয়ে আবার সার্টিফিকেট দেওয়ানো হচ্ছে। সেই সার্টিফিকেট আবার যে কলেজ শান্তিনিকেতন মেডিকেল কলেজ, সে তার মালিক আবার মলয়পীঠ, সেই মলয়পীঠ আবার গরু গরু কেলেঙ্কারিতে অভিযুক্ত বলে তাকে জিজ্ঞাসাবাদ হয়েছিল, তার গাড়ি চড়ে অনুব্রত মণ্ডল ঘুরে ফেড়ায় বেড়ায়। কীভাবে আসছে পৃষ্ঠে একটা দুর্নীতির বৃত্ত মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন দেখুন। তবু অনুব্রত মণ্ডলকে ছোবো না, তার কারণ এই অনুব্রত মণ্ডল কোটি কোটি টাকা ক্যামাক স্ট্রিটের ভাইপো আর কালীঘাটে পাঠিয়েছেন দিনের পর দিন। ফলত একটা দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতার জায়গাতেই করছেন। বাংলার মানুষ চিনে রাখুন, আমি বলছি রাজ্য পুলিশের যারা যারা কর্মচারী আছেন, যারা রিটায়ার করে গেছেন ছেড়ে দিন, কিন্তু বর্তমানে যারা চাকরি করছেন, আপনি আইসি হতে পারেন, আপনি ওসি হতে পারেন, আপনি কনস্টেবল হতে পারেন, আপনি আপনার আপনি ডেপুটি হতে পারেন, আপনি কোনো এএসআই হতে পারেন, যে পদেই কাজ করুন না কেন, একটা একজন রাজনৈতিক নেতা একজন ওসিকে এই অকথ্য ভাষায় গালিগালাজ করলেন, আর তারপরও তাকে প্রোটেকশন দিচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি বলছি, আমি পুলিশের পরিবারগুলোর মধ্যে থেকে ভীষণ যন্ত্রণার কথাটা শুনেছি বলে সেটা দিয়ে আমি প্রতিবেদন শুরু করলাম। আমি প্রতিবেদন শেষ করব আজকে পুলিশের প্রাক্তন এক কর্তা সলিল ভট্টাচার্য, তিনি একটি সংবাদ মাধ্যমে এই বক্তব্যটাই রেখেছেন। এবং দেখুন, ভালো করে খেয়াল করে দেখুন, পরপর অনুব্রত মণ্ডলের ওই বক্তব্যের পর পরের দিনই বিক্রমজিৎ সাউ, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তা তাকে আবার ছ বছরের জন্য কি সাসপেন্ড করলো তৃণাঙ্কুর ভট্টাচার্য, যার নাম আবার গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের চাকরি বিক্রির জন্য অভিযোগে উঠেছে, তাকে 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 এ করেছে, মানে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে। তিনি পুলিশকে, পুলিশের ওসি লিটন হালদারকে শাসালেন। আবার আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, আজকে সকালবেলা, তখন হুমায়ুন কবির, ভরতপুরের বিধায়ক, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে বলেছেন, আমি যদি অপোজিশনে থাকতাম চব্বিশ ঘন্টার মধ্যে বড়োয়া, লালগোলা, ভরতপুর থানা থানাগুলোকে দেখে নিতাম, অর্থাৎ প্রকাশ্যে থ্রেটিং। আচ্ছা বলুন তো, দু হাজার ছাব্বিশের নির্বাচন এই থানার অফিসাররা করতে পারবেন? এই বিক্রমজিৎ সাউ, এই হুমায়ুন কবির, এই অনুব্রত মণ্ডলরা যদি পদে থাকেন আর মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে যদি প্রোটেকশন দেন, আমি বলছি প্রত্যেক পুলিশ অফিসার, প্রত্যেক পুলিশের আইসি, ওসি, কনস্টেবল, কর্মচারী, প্রত্যেকের অফিসারদের পরিবার থেকে বিদ্রোহটা শুরু হোক। যে যেভাবে আজকে আমার পরিবারের লোক, আজকে লিটন হালদার একজন ব্যক্তি বিশেষ, তিনি একজন ওসি, অফিসার ইনচার্জ, কিন্তু এরকম হাজার শয় শয় অফিসার ইনচার্জ তো পুলিশে আছে, রাজ্য পুলিশে আছে, কলকাতা পুলিশে আছে। তাহলে অনুব্রত মণ্ডলরা তাদের এই ভাষায় কথা বললে তাদের প্রোটেকশন দেবেন একজন পুলিশ মন্ত্রী। এটা ভাবুন, পুলিশ কর্মচারীরা ভাবুন, আপনাদের প্রতিবাদটা, প্রতিরোধটা দরকার। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে সরা না সরালে আগামী দিনে কিন্তু, আমি আবারও বলছি, আগামী দিনে আপনি আইসি হতে পারেন, আপনি ওসি হতে পারেন, আপনি এসআই হতে পারেন, আপনি এএসআই হতে পারেন, আপনি কনস্টেবল হতে পারেন, আপনি হোমগার্ড হতে পারেন, আপনি যে কোনো পুলিশের পদে চাকরি করতে পারেন, কিন্তু আপনার স্বামীর কপালে দুর্ভোগ জুটবে। কেন একটা অনুব্রত মণ্ডল দেখিয়ে দিল কতগুলো প্রোডাক্ট মুহূর্তের মধ্যে তৈরি হলো, বিক্রমজিৎ সাহু, হুমায়ুন কবির, হাজার হাজার তৃণমূল নেতারা আপনাদের হাজব্যান্ডদের, আপনাদের দাদাদের, আপনাদের পরিবার লোককে, আপনার বাবাকে, আপনার কাকাকে, আপনার যদি পুলিশ কর্মচারী হন তাহলে এই ভাষাতেই কথা বলবে। আর তখন রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী, তাদের এইভাবেই প্রোটেকশন দেবেন যা অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে করছে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্যের বক্তব্য দিয়ে।
আমি গত দুদিন ধরে এই কথাই বলে আসছি, একজন সার্ভিং পুলিশ অফিসারকে যে কুৎসিতভাবে নেশাগ্রস্ত অবস্থায় গত চার দিন আগে যে হুমকি অনুব্রত মণ্ডল দিয়েছিল, সেটা কেবল সেই নির্দিষ্ট অফিসার এবং এক পরিবারকে আক্রমণ নয়, সমগ্র পুলিশ বিভাগ ফ্রম টপ টু বটম তথা পুলিশ ফ্রেটার্নিটির উপর একটা নির্মম আঘাত। পুলিশ আইনগত ব্যবস্থা চার দিন পরেও নিতে পারল না। সেটা পুলিশ থেকে শুরু করে পশ্চিমবাংলার আপামর জনসাধারণ বিস্মিত, হতবাক এবং সমবেতভাবে তার প্রতিবাদ করছে। আমি এও বলছি, পুলিশের এই ইনঅ্যাকশন অন্যান্য রাজনৈতিক নেতা, দাদা, এমনকি সমাজ বিরোধীরাও অনুপ্রাণিত হবে এবং পুলিশের ওপর এই আক্রমণ কন্টিনিউ করবে। ভরতপুরের বিধায়ক তার অন্যথা নয়। পুলিশ প্রশাসনের গরিমা, ভাবমূর্তি আজ শ্যাটার্ড। আজ রাজ্যের ল এনফোর্সমেন্ট এজেন্সি বিপন্ন, জিওপার্ডাইজড, আর এরা কাজ করতে পারবে না। দুষ্টের দমন, শিষ্টের পালন করা আর পুলিশের পক্ষে সম্ভব হবে বলে মনে হচ্ছে না।